হুম
বইটা আর একটু পিছিয়ে যাও।
এ আর দে উল্টা খারাপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, উল্টা লাগালে সে তো পাগল রে।
কি কমো আমি আর কথা না, পিছে ক্যামেরা করবো তো, পিছে ক্যামেরা দিয়া।
আপনি লাগান ঠিক করে,
পিছে দিয়া
হুম ধরেন তা তাই না, লাইভ না,
পিছের ক্যামেরা দিয়ে
তুমি লাইভে আসো?
দেই তো, এদিকে দাও, লাইভে আছে। হ্যাঁ তুমি ধরো, এই দেই, এটা এই লকটাই মাঝখানে টিপ দাও। কি দিয়ে আরে কি
হুম
মোবাইল তো ঠিক মতো লাগে না, ছুটটা বেড়ে যাবো।
মোবাইল ঠিক মতো লাগে না, মোবাইলে যে নখটা ঠিক মতো লাগে।
স্ট্যান্ড লাগবে না, দাও।
ধরো ঠিক করে লই।
সুন্দর সুন্দর ভিউ যেতেছে আমি, পানি উঠে নাকি দাও তো নৌকা
ওরিয়েন্টেশন লক ডিভাইস ব্যাক।
পানি হইব। আমি আপনার আমি একটু পরে
দাঁড়াও, এটার কোনটা সাধু বুঝছেন তো?
আগে প্রশ্ন করি, প্রশ্ন করার পরে
হুম ধরো
পড়বো না তো?
মোবাইল, ধরো মোবাইলটা ভালো করে দাও।
প্লে প্লে।
হ্যাঁ প্লে আছে। তুমি এই যে নেশা শহর এলো, একটু ই করো, দূরে আসো। হ্যাঁ এই যে এমনি পুরোটা নাও, একটু পিছিয়ে আও, পিছিয়ে আও, আরো পিছিয়ে আও, পিছিয়ে আও, দূরে দূরে আসো, এটা ধরে পিছিয়ে আসো।
হুম
হুম হুম আল্লাহ আলেক। আচ্ছা সাধু, এখন তো কোরবানি, আজকে কোরবানির দ্বিতীয় দিন।
জয় গুরু।
আমাদের লালন শাহের একটা গান শুনছি কুরবানি নিয়ে, যে গানটা ছিল এমন, পশু বধ করিলে কি খোদা খুশি হয়। তা এখানে কোন পশুর কথা বলা হয়েছে?
আসলে জয় গুরু আল্লাহ সেই পশু বধ করিলে খোদা খুশি হয় না, পশু বধ করিলে খোদা খুশি হয় না, আর মানুষ বধ করিলে খোদা খুশি হয় না। এখন বিচার বিশ্লেষণ হইছে, বলতেছে ইব্রাহিম নবীকে শুনি, ইব্রাহিম নবীকে শুনি। বৈঠাটা দাও,
হ্যাঁ, বৈঠালে আপনি একটু করেন।
আচ্ছা বটে দাও,
বৈঠাটা দাও, অনেক দূরে কিন্তু যেতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কাছে,
আচ্ছা বটে দাও।
বৈঠাটা দাও, বৈঠাটা দাও, অনেক দূরে কিন্তু যেতেছে কেন?
হ্যাঁ বৈঠালে আপনি একটু করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কাছে আনেন, আমরা বেশি দূরে চলে যাইতেছি।
নৌকা অনেক দূরে যেতেছে কেন?
সাই চালু হয়ে গেছে। হ্যাঁ, আরে বলতে থাকেন, আর চালু থাকেন, প্লিজ যাও। এটা আরেকটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক
না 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 না, চালু থাকুক না।
না না আপনি
কি চার্জ চালু হয়েছে?
আছে, থাকি সমস্যা।
চলতেছে, হ্যাঁ বলতে থাকেন। সরি, নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা একটু বন্ধ হয়ে গেছিল। জি সাই বলেন।
বলতেছে ফকির লালন শাহ একটা কালাম বলল যে পশু বধ করিলে কি খোদা খুশি হয়?
হ্যাঁ
আসলে নয়, এর বিচার বিশ্লেষণ জানতে হয়, বুঝতে হয় আসল পশুটা আসলো কোথা থেকে, পশুটা আসলো কোথা থেকে সেটা বিচার বিশ্লেষণ জানতে হয়, জানার বিষয়। পশুটা আসলো, যেমন লালন শাহ বলতেছে ইব্রাহিম নবীকে শুনি আদেশ করলেন আল্লাহ গনি, ইব্রাহিম নবীকে শুনি আদেশ করলেন আল্লাহ গনি, প্রিয় বস্তু দাও কুরবানি। কি বলছে? প্রিয় বস্তুর কথা বলছে। এখন প্রিয় বস্তু দাও কুরবানি, দুম্বা বলিল আদেশ কোথায়? এখন এখানে দুম্বা বলিল আদেশ কোথায়? মূল বিষয় হচ্ছে আমি মনে করি আপন জানের চেয়ে পেয়ারা কোনো কিছুই নেই, নাকি?
হ্যাঁ, ঠিক।
এখন বলছে যে আপন জান নিজকে নিজে কুরবান করো আল্লাহ রাস্তার পথে, রাসুলের পথে, এবং আলী হযরত আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হয়ে যে ইসলাম পৃথিবীতে আসছে, এই ইসলাম প্রচার প্রসার করে করার জন্য তুমি কুরবান হও, আল্লাহর পথে ধাবিত হও। এটাকে বলছে কুরবান করা, নিজেকে বিলীন করা। নিজেকে কি করা? নিজেকে বিলীন করা। বিলীন করে শুধু মানব সেবায় নিয়োজিত, মানুষের সঙ্গে থাকা এবং মানুষের পাশে থাকা, এটা হচ্ছে রাসুলের কর্ম। রাসুল কর্ম করলো প্রেমের, বলছে প্রেমের প্রেমের খেলা। রাসুল খেলে গেলে হচ্ছে প্রেমের খেলা। এই পৃথিবী রাসুলের যে খেলা খেলছে এটা প্রেমের খেলা খেলছে। এখন হচ্ছে প্রেমের হিসাব কিতাব। ইব্রাহিম ইব্রাহিম নবী আপন সন্তানকে মনে করলো যে তার সন্তান একটা প্রিয় সন্তান ছিল, যে সন্তানকে সে কুরবানি করার জন্য প্রস্তুত হল।
আপনি একটা কল আসছে, এটা রিসিভ করেন। আপনি বলেন।
এখন হচ্ছে ইব্রাহিম নবী করলো সে তার সন্তানকে জবাই করার জন্য। আসলে মানুষ মারা কিন্তু মানুষ হত্যা করা আল্লাহ কখনোই পছন্দ করে না, তাই না?
হুম,
তখন ইব্রাহিম <coughs> নবীকে, এই তো ইব্রাহিম নবীকে কি করলো, জবাই করার সময় ইসরায়েল ইসলাম বলতেছে যে আব্বু আপনি চোখে কাপড় বেঁধে নেন, আপনি তো এইভাবে জবাই করতে পারবেন না আমাকে, কাপড় বেঁধে নেন।
হ্যাঁ।
কাপড় বেঁধে নিল, জবাই করলো, কাপড় খুলে দেখে যে দুম্বা জবাই হয়ে গেছে।
দুম্বাবু।
এটা হয়েছে কি আল্লাহর একটা অশেষ মেহেরবানি। আল্লাহ কখনোই মানুষ মারা পছন্দ করে না।
হুম
যখন তুমি ভুল করে মানুষ ছেলেকে জবাই করতে গেছো, তখন আল্লাহ কি করছে ওই হিসাবে এটা পাঠিয়ে দিয়েছে দুম্বা হিসাবে।
হুম
এখন আমরা এই দুম্বা কি করতেছি, কাটতেছি নাকি?
হুম।
এই সে বিচার বিশ্লেষণ। আসলে এটা নিজকে নিজে কুরবান হওয়াইছে মূল বিষয়। যখন নিজেকে নিজে কুরবান করতে পারবো তখনই সঠিক খুঁজে পাবো এবং সুন্দর খুঁজে পাবো।